আসসালামু আলাইকুম, গিটার গ্যালারি বিডি পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা বিশেষ একটি অফার নিয়ে আসছি। অফারটি হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের গিটার গ্যালারির পক্ষ থেকে স্ট্রিংসের অফার। অফারটি হলো প্রথম দশজন কাস্টমার মাত্র নয় টাকায় orphee, Ziko, Alice এবং বিভিন্ন ধরনের স্ট্রিং নয় টাকায় পেয়ে যাবেন। প্রথম দশজন কাস্টমার মাত্র নয় টাকায় পেয়ে যাবেন এই স্ট্রিংগুলো, যার যেটা পছন্দ হয় প্রথম দশজন মাত্র নয় টাকায়। এবং পরবর্তীতে যারা আসবেন সবাই মাত্র উনষাট টাকায় পেয়ে যাবেন প্রতি সেট স্ট্রিং মাত্র উনষাট টাকায়। এই অফার শুধু ষোলোই ডিসেম্বর সারাদিন এবং জন প্রতি এক সেটের বেশি কিনতে পারবেন না। এই অফারটি শুধুমাত্র গিটারের স্টুডেন্ট এবং গিটারিস্টদের জন্য। এটা একটা ছোট, এই আমাদের গিটার গ্যালারির পক্ষ থেকে ছোট একটা সাপোর্ট। ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা নিন, সবাই আমাদের শপ ভিজিট করুন এবং আমাদের শপটা এসে দেখতে পারেন। এছাড়াও আমাদের শপের মধ্যে অন্যান্য জিনিস আছে, guitar, guitar accessories, string, electric guitar এবং ড্রামস, হারমোনিয়াম, সব ধরনের প্রোডাক্ট কিনতে আমাদের শপে চলে আসুন। আমাদের শপের ঠিকানা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় একুশ নাম্বার শপ। এবং গিটার গ্যালারি বিডি লিখে সার্চ দিলে গুগলে আমাদের পেজটি দেখতে পারবেন, অথবা আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে, সেখানে আপনারা চলে আসতে পারেন। গিটারের অ্যাক্সেসরিজ ছাড়াও আপনার শখের পণ্যটি বা শখের মিউজিক ইনস্ট্রুমেন্টটি যদি ভেঙে যায় অথবা রিপেয়ারের প্রয়োজন হয়, যে কোনো প্রকার সার্ভিসিং, ইলেকট্রিক, অ্যাকোস্টিক, আপনার যে কোনো মিউজিক ইনস্ট্রুমেন্টটি আমাদের শপে নিয়ে আসুন। সুদক্ষ কারিগর দ্বারা আপনার শখের মিউজিক ইনস্ট্রুমেন্টটি আমাদের এখানে রিপেয়ার করাতে পারবেন। আপনার পণ্যটি সযত্ন সহকারে আপনার এই গিটারটি বা মিউজিক ইনস্ট্রুমেন্টটি আপনার হাতে সুন্দর করে রিপেয়ার করে সার্ভিসিং করে আপনার হাতে তুলে দেওয়া হবে। তাই দেরি না করে চলে আসুন আমাদের শপ। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলা একুশ নম্বর শপ, গিটার গ্যালারি বিডি। আমাদের পেজ ভিজিট করতে পারেন, আমাদের পেজের নামও গিটার গ্যালারি বিডি এবং আমাদের Google location guitar gallery B D, আপনারা গুগলে সার্চ দিলে চলে আসবে আমাদের লোকেশন। ফোন নাম্বারে যোগাযোগ করুন যদি চিনতে অসুবিধা হয়। মিরপুর একে ওভারব্রিজের নিচে এসে আমাদের ফোন দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করব এবং আপনার পণ্যটি আপনার হাতে তুলে দিব। এবং আমাদের শপটি অবশ্যই ভিজিট করুন।